তালতলি বাজারে আসলাম বরিশালে। আমাদের এই তালতলি বাজারটা মাছের বাজারে। এখানে অনেক সকালে, খুব সকাল থেকে মাছ মাছ কিনতে হয়। সব মানুষই যারা একটু আগ্রহী তরতাজা মাছ খাওয়ার জন্য, তারা ছুটে আসে এখানে। আমিও বৃদ্ধ মায়েদের জন্য সবসময় বাজার থেকে মাছ কিনি, আজকেও মাছ কিনবো। এক ম্যাডাম আমাদের এই বৃদ্ধ মায়েদের আজকে শুক্রবার খাবারের আয়োজন রেখেছে। বৃদ্ধ মায়েদের জন্য এক ম্যাডাম এই খাবারের আয়োজন রেখেছে। ম্যাডামের এই টাকা দিয়ে আমরা বাজার বৃদ্ধ মায়েদের জন্য খাবারের বাজারও রেখেছি, করেছি এবং পান রেখেছি। যেহেতু তারা একটু মহিলা মানুষ, সবাই একটু পান খেতে অভ্যস্ত, এই জন্য আমরা পান এবং সুপারি এনেছি। এটা খেলে তারা আরও বেশি একটু খুশি হয়, যেহেতু বয়স্ক মানুষ তারা পান সুপারিতে একটু বেশি স্বস্তি। আমরা তাদেরকে এই পান খাবার ব্যবস্থা রেখেছি। সোনালি মুরগিও আনা হয়েছে। সোনালি মুরগি এখন কোটার পালা। আর সবজি কিন্তু নিয়ে আসছি আমরা, সেই সবজি কোটার জন্য। এই যে চিংড়ি মাছ আমাদের মায়েদের খাওয়াবার জন্য এই আয়োজন রেখেছে। দোয়া করি ম্যাডামের জন্য। আর মাছ কিন্তু এই যে আমাদের বৃদ্ধরা আনন্দে ধুইতেছে, কোটা শেষ, এখন ধুইতেছে তারা। এই যে ধোয়া পাকলা চলছে। সবজি নিয়ে আসছি পাঁচ মিশালি, কাঁচা কলা একশোটা, আর এদিকে নিয়ে আসছি টমেটো, পেঁপে, বেগুন, পটল আর ভেন্ডি সব কিছু, আর আলু তো আছেই। এগুলা মিলিয়ে দিয়ে আমরা পাঁচ মিশালি একটা সবজি বানাবো। সবজিটা একটু কম বানাবো, যেহেতু মাছ আছে আবার গোস্ত আছে, এই জন্য আমরা একটু সবজি কম বানাচ্ছি। আলু তো আছে, মিলিয়ে আর কি পাঁচ মিশালি। আর ডালের ভিতরে দেওয়া হবে এই বোম্বাই মরিচ আর এই যে ধনে পাতা। সবাই ভালো থাকবেন, শুভাকাঙ্ক্ষীরা। রান্না বসানো হয়ে গেছে, ডাল এটা রান্না বসানো হয়ে গেছে, এদিকে ফিরনি রান্না চলছে, ফিরনি ভাজা হয়ে গেল, টমেটো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমরা এখন বৃদ্ধ মায়েদের জন্য এটা রান্না করতেছি, ঝোল এটা ভিতরে ছেড়ে দেব। আর পাশাপাশি কিন্তু আমরা এই যে মুরগি, সোনালি মুরগি ভাজা করতেছি, ভাজার পরে এরপর এটা ভুনা করব, এরপর মায়েদেরকে আমরা খাওয়াবো দুপুরবেলা আজকে শুক্রবার দিন। সবাই দোয়া করবেন শুভাকাঙ্ক্ষীরা। আর সবজির সাথে এই যে চিংড়ি মাছ, এই যে ফিরনি রান্না হয়ে গেছে। ম্যাডামে আজকে আমাদের জন্য, বৃদ্ধ মায়েদের জন্য এই আয়োজন রেখেছে। ফিরনি সুন্দর সর পড়ে গেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। আর পাতলা ডাইল তো আছেই, অনেক সুস্বাদু, বরিশালের আমাদের মায়েদের খুব প্রিয় পাতলা ডাইল আর ফিরনি। আর কিন্তু আছে এই যে পোমা মাছ, পোমা মাছ আর সোনালি মুরগি আর সাদা ভাত আজকে দুপুরে আয়োজন। দোয়া করবেন শুভাকাঙ্ক্ষীরা সবাই, আমরা এই কামনা আপনাদের কাছ থেকে করি। সোনালি মুরগি রান্না খুব সুন্দর করে রান্না করা হয়েছে। আর এই পাশে আছে টমেটো দিয়ে রান্না করা পোমা মাছ, সাথে কিন্তু সবজিও আছে, সবজি রান্না। এই যে সবজি রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, বৃদ্ধাশ্রমটির মেইন ভবন আমাদের এখানে থেকে মূলত রান্নার ব্যবস্থা করা হয়, রান্না করা হয় এখানেই। আমি বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য সব ওয়ার্ডে খাবার পাঠিয়ে দিয়েছি। ম্যাডামে খাবার পাঠিয়ে দিয়েছে। ম্যাডামে অনেক দূরে থাকে, ম্যাডামে আমেরিকান প্রবাসী। ছেড়ে দিয়েছি, ম্যাডামে অনেক দূরে থাকে। তো ম্যাডামের মা বাবা এবং পরিবারের সকলের জন্য আপনারা শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন, আল্লাহ যেন তার মা বাবাকে বেহেশত নসিব করে। তাদের ছেলেমেয়েরা যারা আছে সকলকে আল্লাহ যেন ভালো রাখে, আয় রোজগার বরকত বাড়াই দেয়। উনি শারীরিকভাবে এই যে দেখেন একজন প্রতিবন্ধী, একে খাওয়াই দিতে হবে। এই সমস্ত বৃদ্ধ মানুষ সবাই দোয়া করে, শুভাকাঙ্ক্ষীরা আপনারাও দোয়া করবেন। পাশে কিন্তু আমাদের পাতলা ডাল আছে এবং ফিরনিও আছে, ফিরনিও আছে। সবাই দোয়া করবেন আমাদের এই বরিশালে বৃদ্ধাশ্রম কাউনিয়া হাউজিংয়ে। বৃদ্ধ মায়েরা খাবার পেয়ে অনেক খুশি। আমাদের এই বৃদ্ধাশ্রমের একটি অংশ আমরা সবাইকে একটু দেখাতে চাই শুভাকাঙ্ক্ষীদের। এরা এই খাবার পেয়ে খুবই খুশি হয়েছে। আপনারা তো সবাই খুশি? আচ্ছা, দোয়া করবেন। তো আপনাদের উদ্দেশ্যে ম্যাডামে খাবার আয়োজন রেখে আপনারা দোয়া করবেন তার মা বাবার জন্য, পরিবারের যারা আছে সকলের জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন এবং ম্যাডামের জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, আর আমাদের ঠিকানাটি বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে 5টি নিবাস। আমরা একটি নিবাসের মূল ভবনের একটি অংশে বৃদ্ধ মায়েদের বাবাদেরকে দেখাতে চেষ্টা করেছি। অসংখ্য দোয়া থাকলো ম্যাডামের পরিবারের যারা আছেন সকলকে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, আয় রোজগারের বরকত দেয় এবং যারা পড়াশোনা করে তাদেরকে যেন আল্লাহ বেশি বেশি ব্রেন শক্তি বাড়ায়। প্রতিবন্ধী মেয়েরাও আছে, মেয়েরাও আছে প্রতিবন্ধী, এতিম এবং প্রতিবন্ধী মেয়েরা সব কিছু মিলিয়ে দেখা যায় যে তারা একটি শারীরিকভাবে কিংবা মানসিকভাবে অসুস্থ, যার কারণে আমাদের এই বৃদ্ধাশ্রমে মায়েদের পাশাপাশি কিন্তু অনেক মেয়েরাও আছে। তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে সেই দোয়া আমরা করি। যে চোখে দেখে না আমাদের এখানে আসছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।